আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। moni tech পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের সাথে যে জিনিসটি শেয়ার করব সেটি হচ্ছে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কিভাবে অতি দ্রুত এবং সহজে ফেসবুক পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবেন সেই জিনিসটি আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে।
বন্ধুরা, ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য দেখুন এখানে প্রোফাইল যে আইকন আছে থ্রি লাইন আইকন, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখুন নিচের দিকে আছে হচ্ছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে সেটিং, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আমি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখুন এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনটা আবার দেখাচ্ছে, এখানে আবারও ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখুন উপরের দিকেই আছে হচ্ছে চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমাদের ফেসবুক প্রোফাইল নেমটা দেখাচ্ছে, তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর যে কাজটা করতে হবে দেখুন, তো বর্তমান যে পাসওয়ার্ড আছে অর্থাৎ কারেন্ট পাসওয়ার্ড সেটা এখানে দিতে হবে। তো এখানে আমি এই পাসওয়ার্ডটা পেস্ট করে দিলাম। তো পেস্ট করার পর দেখুন এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে নিউ পাসওয়ার্ড দিতে হবে। নিউ পাসওয়ার্ডটা দিয়ে দিলাম এবং নিচের দিকে আছে হচ্ছে রিটাইপ নিউ পাসওয়ার্ড, অর্থাৎ নতুন যে আমরা পাসওয়ার্ড দিব সেটা আবারও এখানে রিটাইপ করতে হবে, অর্থাৎ আবারও দিতে হবে, অর্থাৎ দুবার এই পাসওয়ার্ডটা দিতে হবে। এরপর জাস্ট এখানে দেখেন লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর দেখুন আমি যে মেইল দিয়ে ফেসবুক আইডিটা ক্রিয়েট করেছিলাম, তো এখানে একটা কোড দেওয়া হচ্ছে সিকিউরিটি পারপাস, তো এখানে আমি কোডটা দিয়ে দিচ্ছি দেখুন, এবং কন্টিনিউ এখানে ক্লিক করে দিলাম। বন্ধুরা দেখুন আমাদের পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
যারা ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন না, আশা করি যে আজকের টিউটোরিয়ালটি দেখার মাধ্যমে খুব সহজেই পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পাশাপাশি আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।